মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
সকাল থেকে শুরু হয়েছে বোলপুর পৌরসভায় বুলডোজার অভিযান। এই অভিযান শুরু হয় বোলপুর ডাঙ্গালি কালীতলা থেকে নিচুপট্টি হয়ে আরতি মোড় পর্যন্ত। কিন্তু আজ দেখা গেল অনুব্রত মণ্ডলের নিচুপট্টির বাড়ির সামনে বুলডোজার নিশ্চুপভাবে চলে গেল। বুলডোজারের এক আচরও দিতে পারেনি অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। যদিও দেখা গেল ঠিক সামান্য গিয়ে আবার বুলডোজার তার নিজের ক্ষমতা দেখাতে থাকে। নিচুপট্টির রাস্তায় ধারে ধারে কংক্রিট ড্রেন সমস্ত তুলে ফেলা হয়। এছাড়াও আরতি মোড়ের রাস্তার ধারে যেখানে অবৈধ দোকান ঘর নির্মাণ ছিল সেগুলো একেবারে ভেঙে ফেলা হয়। এই অভিযানে সকাল থেকে হাজির ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বিভিন্ন বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
কয়েকদিন ধরে যে পরিকল্পনা মাফিক কাজ চলছে, আজকেও ঠিক তাই। আজকে শুরু হয়েছে এই নিচুপট্টিটা, মানে আমাদের ডাঙ্গালি কালীতলার ওখান থেকে নিচুপট্টিটা, দেখাই যাক কতটা হয়। আমরা চাই যে বোলপুর শান্তিনিকেতন, রবি ঠাকুরের ঐতিহ্যময় শান্তিনিকেতন, তো এটা একটা নজিরবিহীন হোক, সবাই দেখুক যে হ্যাঁ সত্যি এটা রবীন্দ্র স্মৃতি বিজড়িত একটি শহর। এটাই কিন্তু আমার আমাদের ইচ্ছে, এবং আমরা যেদিন থেকে পৌর বোর্ড বসেছে সেদিন থেকে কিন্তু আমরা এটাতেই অঙ্গীকারবদ্ধ, আর এখনও সেটাই করতে চলেছি বা চাই। সাধারণ মানুষকে নম্র নমস্কার জানাবো, কেননা আমাদের এই উদ্যোগে তারা এমনভাবে সামিল হয়েছেন যে তাদেরকে নমস্কার না জানিয়ে পারা যায় না। সত্যি এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ মানুষ আমাদের সাথে, আমাদের পাশে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।